আল্লাহ, তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ 1000 কোটি বছর বাঁচার তৌফিক দান করো। হে মহান আল্লাহ পাক রব।
বাঁচতে চেয়েছিল অনেক বছর, মোনাজাতে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনাও করেছিলেন। কে জানত দীর্ঘ আয়ু লাভের আশা করা ব্যক্তিটা অকালেই চলে যাবে না ফেরার দেশে।
কোটি বছর বাঁচার তৌফিক দান করো। হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, দুনিয়াবি যত বালা মুসিবত আপনি রহমতের হিসেবে তৈরি করেন। আল্লাহ, আজকের এই যে দোকানটায় বসছি, এই দোকানদার অত্যন্ত ভালো মানুষ ছিল, আপনার দ্বীনের কাজ করতে গেছে।
চোরের অপবাদ দিয়ে একদল শিক্ষার্থী পিটিয়ে হত্যা করে তোফাজ্জলকে। 18ই সেপ্টেম্বর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ফজলুল হক মুসলিম হলের গেস্ট রুমে আটকে রেখে কয়েক ঘণ্টা ধরে দফায় দফায় মারধরে তোফাজ্জল নামের ওই ব্যক্তির মৃত্যু হয়। রাতে ক্যান্টিনে বসিয়ে তাকে ভাতও খাওয়ানো হয়। এরপর আবারও মারধর করা হয়। মারধরের এক পর্যায়ে অসুস্থ হয়ে পড়লে তাকে শিক্ষার্থীরাই তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখানের চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন।